প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে চার্জ অপশনে যাবেন। চার্জ অপশনে গিয়ে আপনি চার্জ করবেন, ঠিক আছে? এই যে এটা চার্জ করবেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা রাইজি নামের যে অ্যাপসটা আছে ওইটা আপনি লিখে এখানে চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর এটা আপনার ইনস্টল করতে হবে, ঠিক আছে? যে দেখেন সবার প্রথম এটা আমার কিন্তু ওপেন আছে। তো এটা কি করবেন, আমি ডিলিট করে আমি আবার আপনাদেরকে ওপেন করে দেখাইতেছি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার রাইজি অ্যাপসটা ওপেন করে নিয়েছি। তো দেখেন আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে যে পরবর্তী যে কাজটা করব, একটু ওয়েট করতে হবে। তো এইগুলো সব কিছু অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে? অ্যালাউ করে দেওয়ার পরে এগুলো নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আমি এইগুলো সব কিছু নেক্সটে দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো নেক্সটে দিয়ে দিলাম। এখন স্টার্টে দিয়ে দিব। স্টার্টে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা আপনার জয়েন করার জন্য, লগ ইন করার জন্য, এই যে দেখেন এখানে ওই যে কোনায় দেখেন একটা দেখেন জয়েন লেখা আছে, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করব, যেখানে তারপর যেখানে সাইনিং লেখা আছে ওইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে যেমন নাম্বারটা আছে, এই নাম্বারটা আমি বাংলালিংক যে নাম্বারটা, এই নাম্বারটা বসাই দিব। বসানোর পরে যেখানে ক্লিক করে আমি কিন্তু ওটিপি পাঠাই দিয়েছি, ঠিক আছে? দেখেন আমি ওটিপি পাঠাইছি। এখন একটা ওটিপি দিয়ে আমাদের এখানে ঢুকতে হবে, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু ওটিপি বসাই দিলাম। বসানোর পরে আমাদের যে কাজটা করতে হবে, একটু দেখেন মনোযোগ সহকারে। এই যে দেখেন একটা গড়ের মতন আছে, এই যে দেখেছেন একটা গড়, এই গড়ের মধ্যে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। গড়টা আপনার পূরণ করতে হবে। গড়টা পূরণ করার পরে এই যে এখানে কনফার্ম লেখা আছে, এই কনফার্মে কিন্তু ক্লিক করে দিতে হবে। একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা একটু ওয়েট করতে হবে। এখানে দেখেন আমাদের এটা কিন্তু লগ ইন বর্তমানে হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমরা হোম পেজে কিন্তু চলে আসছে। এখন দেখবেন একটা বিষয় হচ্ছে, এই যে এখানে এই যে দেখেন, এই যে এখানে আমার 1003 টাকা যে ব্যালেন্সটা আছিল, এই ব্যালেন্সটা কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে? এই ব্যালেন্সটা কিন্তু আমার এখানে চলে আসছে, ব্যালেন্সটা, ঠিক আছে? এখন আমাদের যে মূল যে কারণটা আছে, মূল যে বিষয়টা আছে, মূল যে বিষয়টা, এটা আপনার কীভাবে আপনি টাকায় পরিবর্তন ইয়ে করবেন, কনভার্ট করবেন। আপনার এখন বর্তমানে আপনার যে 998 টাকা যে বাংলালিংক যে প্যাকেজ আছে, 998 টাকার যে বাংলালিংকের যে প্যাকেজটা আছে, ওই প্যাকেজটা কী করতে হবে আপনাদের, সরি 998 টাকার যে প্যাকেজটা আছে ওইটা কিন্তু আপনাদের নিতে হবে। হাউস সাপোর্ট বা আপনি বিকাশ নগদ থেকে যেখান থেকে নেন, যেখান থেকেই নেন আপনি ওইটা কিন্তু আপনি নিতে হবে। আপনার বর্তমানে কিন্তু আপনার 998 টাকার যে প্যাকেজটা আছে, 998 টাকার যে প্যাকেজটা আছে ওইটা কিন্তু বর্তমানে আপনাদের চলতেছে 520 টাকার মতো বা 515 টাকা কিন্তু চলতেছে। 515 টাকা বা 20 টাকা চলতেছে। 515 টাকা বা 20 টাকা যদি চলে, আমি যখন নিয়েছিলাম 508 টাকা দিয়ে নিয়েছিলাম, গতকালকে ছিল 685 টাকার মতো ছিল, এই 585 টাকার মতো ছিল, 90 টাকা, 90 টাকা এরকম ছিল। তো 90 টাকা যদি আপনাদের থাকে তাহলে আমাদের পড়তেছে এই 40% ডিসকাউন্টে কিন্তু ওই ব্যালেন্সটা পড়তেছে। তো এখন আপনি কি করবেন, আপনি হাউস থেকে যে সাপোর্টটা পাবেন 998 টাকা যদি আপনার 610 টাকা 20 টাকা কিনা থাকে, তখন কি করবেন, আপনি হাউস থেকে আপনার বাংলালিংক যে সিমটা রাইজি অ্যাপটা লগ ইন করছেন, এই অ্যাপটা যে লগ ইন করছেন আপনি ওই সিমে কিন্তু আপনার নিতে হবে 998 টাকা যে প্যাকেজটা বা যে প্যাকেজটা আপনার বেশি কমিশন দেখতেছেন, বেশি লাভ হইতেছে, ওইটা থেকে নিতে হবে। তখন আপনি কি করবেন, এই যে রাইজি অ্যাপটা আমাদের আপনি লগ ইন করার ক্ষেত্রে আপনি লগ ইন করা থাকার কারণে আপনি যে ব্যালেন্সটা নেবেন, আপনি যে 998 টাকা যে প্যাকেজটা নেবেন ওইটা এই প্যাকেজের পরিবর্তে কিন্তু ওই প্যাকেজটার পরিবর্তে কিন্তু ওইটা টাকায় কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এই প্যাকেজের পরিবর্তে কিন্তু টাকায় কনভার্ট হয়ে যাবে। তো এই জন্য কি করতে হবে, আপনার প্রথমে কিন্তু আপনি বাংলালিংক অ্যাপসটা ডিলিট করতে হবে। ডিলিট করার পরে আপনি রাইজি এই যে অ্যাপসটা, ওই রাইজি অ্যাপসটা কিন্তু আপনাদের ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনি ওপেন থাকা অবস্থায় কিন্তু আপনার এমবিটা নিতে হবে 998 টাকার যে কোনো প্যাকেজে নেন যেটা আপনার বেশি কমিশন পড়ে, ঠিক আছে, বেশি পার্সেন্ট পড়ে, ওই প্যাকেজটা কিন্তু আপনার নিতে হবে। নেওয়ার পরে আপনি তারপরে কিন্তু ওই রাইজি অ্যাপটা ইচ্ছা করলে আপনি রাখতেও পারেন বা ডিলিটও করে দিতে পারবেন, বা তারপর আপনার পরবর্তীতে বাংলালিংক অ্যাপসে কিন্তু আপনার প্রবেশ করবেন। আমি আপনাদেরকে আবারও সংক্ষেপে বলে দিই, প্রথম কি করতে হবে, অ্যাপসটা এই ডিসকাউন্ট ব্যালেন্সটা নেওয়ার জন্য 40% 42% প্রথম আপনাদের বাংলালিংক যে অ্যাপসটা থাকবে, বাংলালিংক যে অ্যাপসটা থাকবে ওইটা কিন্তু ডিলিট করতে হবে। ডিলিট করার পরে আপনার রাইজি অ্যাপসটা এটা লগ ইন করে ওপেন করতে হবে। রাইজি অ্যাপসটা লগ ইন থাকাকালীন আপনার 998 টাকা যেটা বেশি পার্সেন্টটা হয় ওইটা কিন্তু আপনাদের নিতে হবে। ওই প্যাকেজটা নেওয়ার পরে ওইটা অ্যাপসে রাইজি অ্যাপসটা লগ ইন থাকাকালীন আপনার অ্যাপসটা নিতে হবে। 998 টাকা প্যাকেজটা নিতে হবে। নেওয়ার পরে আপনি এটা অফার প্যাকেজটার পরিবর্তে কিন্তু আপনার টাকায় কনভার্ট হয়ে যাবে। টাকায় কিন্তু আপনার অফারটা কিন্তু অফার আসবে না, কিন্তু টাকা চলে আসবে, ঠিক আছে। তারপর আপনি এটা গিফট প্যাক করে কিন্তু আপনার।